2025-এ কি আর নতুন করে নুল্লা ওস্তা ইস্যু হবে কিনা কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আলটিমেটলি আপনাদের ভিতরে একটা প্রশ্ন আইসেই পড়তে পারে, যেহেতু রিসেন্ট আপনার নাপোলিতে একটা ট্র্যাজেডি ঘটে গেল, যে একটা বিশাল একটা সিন্ডিকেট পুলিশ জব্দ করছে, তো তার আপনি এগেনস্টে নাপোলিতে বা অন্য অন্য কোনো শহরে আপনার প্রভাব পড়বে কিনা, অলরেডি বেশ কিছু কমেন্টসও আসছে। তা চিন্তা করলাম যে এই ব্যাপারটা চিন্তা করতে পারবেন যে আপনাদের মাঝে ব্লগ আকারে কিছু কথা শেয়ার করি। নাপোলির ব্যাপারটার কারণে নুল্লা ওস্তা ইস্যু বন্ধ হবে না, এটা কথা সত্যি। কারণ কি, শুধু নাপোলি একটা সিন্ডিকেটের কারণে তো আপনার সকল নুল্লা ওস্তা আপনার ইস্যু থেকে বঞ্চিত হইতে পারে না, কারণ সবাই তার আপনার আনফেয়ার কাজের সঙ্গে জড়িত না। যারা আনফেয়ার কাজের সঙ্গে জড়িত না নাপোলিতে, তাদের নুল্লা ওস্তা অবশ্যই ইস্যু হবে। তবে এটা কথা সত্যি যে যেই ইস্যুটা খুব দ্রুত হইতো, যে কাজগুলো খুব মানে খুব দ্রুত করতে হইতো, সেটা অবজারভেশনের কারণে, সিন্ডিকেটের কারণে, এই ঝামেলার কারণে জিনিসগুলো খুব মন্থর হয়ে গেল যে এখন খুব চিন্তা ভাবনা করে, খুব মানে অবজারভেশন করে, খুব যাচাই বাছাই করে, আরও বেশি যাচাই বাছাই করে এই নুল্লা ওস্তাগুলো ইস্যু করবে। এবং এই নাপোলির এই প্রভাবটা অন্য অন্য সিটিতে খুব বেশি পড়বে বলে আশা করি না। কারণ কি, আপনার নাপোলির ঘটনা আপনার জন্য যে সারা ইটালি জিনিসটা জব্দ হয়ে যাবো বা ব্লক করে রেখে দেবো এমন কোনো কথা নাই। তবে হ্যাঁ, এটা কথা সত্যি যে যদি নাপোলির বাইরে অন্য কোনো সিন্ডিকেট নাপোলির আপনার সঙ্গে জড়িত যদি এমন কোনো সিন্ডিকেট কাজ করে, তাহলে তাদেরও আপনার নুল্লা ওস্তা আপনার রিজেক্ট হওয়া থেকে বাদ যাবে না বা ব্লক হইতে পারে তাদেরটাও। এটা কথা সত্যি, এটা কথা মিথ্যা না। তবে অন্য অন্য শহরগুলোতে নাপোলির প্রভাবটা খুব বেশি পড়বে না। কাছাকাছি শহরগুলো, নাপোলির কাছাকাছি শহরগুলোতে কিছুটা হইতে পারে, বাট অন্য অন্য আপনার শহরে যেমন ভেনিস, পাদোভা, ত্রেভিজো, ভিচেন্সা, বোলোনিয়া, মিলানো, এই শহরগুলোতে এরকম প্রভাব আসা সম্ভব নয়। তবে আপনাদের ভাতের মানে মাঝে কিন্তু এটা আপনার একটা ইয়ে আইসা পড়ছে, ভীতি আইসা পড়ছে যে আমাদের তো একটা এরকম কমিউনিকেশন আসছিল, আমাদের তো বলছিল, কিন্তু এখন তো কি হইতে পারে, কি আছে আল্লাহ। এবং আপনাদের সঙ্গে যে জিনিসটা সবচেয়ে বেশি ঘটবে, জিনিসটা বেশি ঘটবে, এখন কিন্তু দেখবেন আপনার মাধ্যমগুলো আপনাদের টেলিফোন ধরবে না। এটা খুবই স্বাভাবিক। আপনি যারা এখন যোগাযোগ করার চেষ্টা করবেন আপনার মাধ্যমের মাধ্যমে সঙ্গে, তারা কেউ এখন আপনাদের ফোন ধরবে না, কোনোভাবেই তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন না। এবং যোগাযোগ না করার কারণে আপনি আরও বেশি উদ্বিগ্ন হয়ে থাকবেন। আসলে এটা নর্মাল একটা ব্যাপার যে এই যোগাযোগের মাধ্যমটার কারণে কিন্তু অনেকে আপনি ইন্ডিকেট হয়ে যায় যে সে কী ব্যবসার সঙ্গে জড়িত। তো এখন ফোন কলগুলো রেকর্ড হইতাছে, যেহেতু একটা রিসেন্ট ঘটনা ঘটছে, তো আপনি উদ্বিগ্ন হবেন না। আপনার মাধ্যমগুলো এখন হয়তো বা তারা ফোন ধরবে না এই ভয়ের কারণে, এছাড়া আদার্স কিছু না। এবার আসি যে আপনাদের ভিতর থেকে অনেকের বেশ কিছু আপনার রিকোয়ারমেন্ট থাকে যে ভাইয়া আপনাকে বিশ্বাস করি, আপনার কথাগুলো শুনি, ভালো লাগে, বাট আপনি কিন্তু আমাদের ফিরেন্সের আপডেট দেন না, নিয়ে কথা বলেন না, বোলোনিয়া নিয়ে কথা বলেন না, কোসেন্সা নিয়ে কথা বলেন না, চারটা শহর আমি বলবো, লাতিনা নিয়ে কথা বলেন না। আমি ভাইয়া প্রতিটা শহর নিয়ে কথা বলার চেষ্টা করি যখন আমার কাছে কোনো আপডেট আসে। তো গত 2 সপ্তাহ আগে আমি বলছিলাম যে ভাই চমৎকার একটা রিদমে কিন্তু নুলস্তা ওঠা শুরু করতেছিল। যেরকম আমি বোলোনিয়া বলছিলাম, মিলানো বলছিলাম, সালের্নো বলছিলাম, আর বেশ কিছু তেরেন্তো বলছিলাম, আর বেশ কিছু শহর, ভেনিস বলছিলাম, কিন্তু এখন কি গত সপ্তাহে রানিং সপ্তাহটা চমৎকার চলতেছিল, কিন্তু এখন এই রানিং সপ্তাহের পরে শনিবার বন্ধ যেহেতু, আগামী সোমবার থেকে বোঝা যাবে যে নাপোলির প্রভাবটা কতটা কার্যকরী হবে। আমি আশা করি হবে না ওরকম খুব একটা, কিন্তু হয়তোবা কিছুটা মন্থর হবে গতিটা, যাচা বাছাইটা আর একটু বেশি করে করবে, এটা হইতে পারে। বাট আপনারা জানেন না, বোলোনিয়া সম্বন্ধে জানতে চান ভাই, বোলোনিয়ার খবরটা চমৎকারভাবে গেছে কিন্তু না, গত সপ্তাহ চমৎকারভাবে গেছে, বেশ কিছু নুলস্তা বেরিয়েছে আপনার স্পন্সরের। এগ্রিকালচারটা আমি শুনি না, তবে স্পন্সরে বেশ কিছু আপনার নুলস্তা বেরিয়েছে। কসেন্সা থেকে বোলোনিয়ার এগেনস্টে কিছু কম বেরিয়েছে। আপনি লাতিনা থেকে মানে খবরটা শুনছিলাম একটা দুইটা, একটা দুইটা শুনছিলাম, ফিরেন্স থেকে একটা দুইটা শুনছি, কিন্তু এই চারটা সিটির ভিতরে বোলোনিয়া থেকে বেশি বেরিয়েছে। সত্যি কথা, বোলোনিয়া, মিলানো এই সেটটাতে বেশি বেরিয়েছে, রোম থেকে বেশি বেরিয়েছে, নাপোলি থেকে বেশি বেরিয়েছে। বোলোনিয়া থেকে বেরিয়েছে বেশি, নাপোলি থেকে, রোম থেকে, মিলানো থেকে, তারপর সালের্নো থেকে, এইসব শহর থেকে বেশি বেরিয়েছে। কিন্তু তার আপনার এগেনস্টে লাতিনা থেকে দুইটা একটা শুনছি, কসেন্সা থেকে দুইটা একটা শুনছি, সালের্নো থেকে দুইটা একটা শুনছি, বাট আপনার বোলোনিয়া টপে ছিল, ফিরেন্স থেকে দুইটা একটা শুনছি, কিন্তু তার এগেনস্টে বোলোনিয়াটা স্পন্সর টপে ছিল। কিন্তু কারণ আগামী সপ্তাহ থেকে দেখা যাক যে আসলে এই ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। কিন্তু বর্তমান যে গভর্নমেন্ট ইটালির খুব স্ট্রিক্ট কিন্তু না, মানে উনি এই মহিলা কিন্তু আসলে মানে তাকে আন্ডার এস্টিমেট করলে চলবে না। সে যেই স্টেপগুলো নিতেছে বিদেশিদের ব্যাপারে, মানে বিদেশিদের আসতে হইব তার ফেয়ার ওয়েতে, কোনোভাবে সে স্বজনপ্রীতি দেখাবে না। এখানে যে আগে যেরকম ইটালিতে বিদেশি আসলে তাদের একটা সিম্পিতি দেখাইতো, কিন্তু এই গভর্নমেন্ট কোনো সিম্পিতি দেখাবে না। কাগজে কলমে যেটা সেটা তার করতে হবে, এর বাইরে সে কিছুই করতে হবে না। সে আপনার বিদেশি হোক আর ইটালিয়ান, তার কিছু যায় আসে না। তো যাই হোক, আর একটা প্রশ্ন ছিল যে আমি মাঝে মধ্যে ব্লগে সবসময় কিন্তু কিছু কিছু প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। এক ভাই জিজ্ঞেস করছিল যে এই মুহূর্তে কোন সেক্টরে আবেদন করলে নুল্লা অবস্থা হওয়ার সম্ভাবনা বেশি। সত্যি কথা বলতে আপনার ফেব্রুয়ারির 5 তারিখে, 7 তারিখে, 12 তারিখে তিনটা ক্লিক ডে চলে গেছে, এবং ক্লিক ডে চলে যাওয়ার পর অনেকে আবেদন করছে, অনেকে আবেদন করছে, আপনার এগ্রিকালচার সেক্টরে করছে, স্পন্সরে করছে, হয়তো অনেকে দু একটা নুলস্তা পাইছে, বাট এই সময়টা অনেকটা পার হয়ে গেছে কেন, ভালো একটা সময় পার হয়ে গেছে। এখন সামনে অলরেডি আবার আসতেছে আপনার অক্টোবরে ক্লিক ডে, সেটা শুধু আপনার সিজনালের আপনার ট্যুরিজম। এটা আপনার এখন কোনো আপনার যাচাই আপনি করতে পারবেন না, চুজ করতে পারবেন না কোন সেক্টরে। শুধু আপনার জন্য সামনে একটা সেক্টরে আছে, সেটা হলো আপনার সিজনাল ট্যুরিজম। যদি আবেদন করতে চান এই সেক্টরে আবেদন করতে হবে। এবং আগামী 26 সালে 27, 28 যেটা চলবে ধারাবাহিকতা, সেটা নিয়ে আমরা পরেই কথা বলি। এটা এখনও অনেক লম্বা সময় পার মানে বাকি আছে এটা নিয়ে কথা বলার জন্য। সো যদি আপনি আপনার আবেদন করতে চান ওই 2025-এর ফেব্রুয়ারি যে ক্লিক ডে গেছে তিনটা, ওই সেক্টরটাতে আবেদন না করে, কারণ এটা অনেক লম্বা সময় পার আছে। সামনে যেটা আপনার অক্টোবরে আছে আপনার 1 তারিখে যেটা ক্লিক ডে, সেটাতে আপনি আবেদন করতে পারেন ট্যুরিজমে সিজনালে, সেটাতে হয়তো কিছুটা আশা করতে পারেন। তবে কোটা খুবই কম, হয়তো 30 থেকে 40 হাজার বেশি, এর বেশি না। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।